তা আমাদের দেশে তালাকটা বেড়ে যাবার কারণে আলেমরা আবার একটা হিলা বের করছে। কি বের করছে? হিলাটা হচ্ছে, আপনি বউ ছেড়ে দিয়েছেন, ইদ্দত পালনের পর আপনার বউটারে বিয়ে দিলেন একটা বুড়ার কাছে। বুড়ারে আবার এশারা ইঙ্গিতে বুঝাই দিছে যে এটা ফাইনাল না, টেম্পোরারি দিলাম। বুড়া কয়েকদিন রাইখা আবার ছেড়ে দিছে। বুড়া তো জানে কেন দিছে বুড়ার কাছে। ইদ্দত পালনের পর আবার আপনি আপনার বউকে নিয়ে আসেন, এটা হচ্ছে হিলা। এটা সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা জায়েজ কাজ। আবার বলছি, সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা জায়েজ কাজ এটা হচ্ছে থুতু পিরিজে নিয়ে আবার সাইটা খাওয়া। এই কাজটা করবেন না, বুঝতে পারছেন? আমরা সেজদা করি কপাল নিচে দিয়ে। আল্লাহ কি নিচে নাকি উপরে নাকি অন্য কোথাও? যেই প্রশ্ন করছে তাকে বলবো, আমরা মুনাজাত যখন করি তা হাতের তালু কোন দিক থাকে? কথা বলেন। আল্লাহ সর্বত্র বিরাজমান, এলমান কুদরাতান। আল্লাহ কোথায় আছে প্রশ্ন করাও বেয়াদবি, এই প্রশ্ন করাও। তবে অবশ্যই আমরা বলি যে আল্লাহর আরশ ফাওকাস সামাওয়াতিস সাবঈন, সাত আকাশের উপরে আল্লাহর আরশে আজিম। তবে আল্লাহ আরশে আজিমের মুখাপেক্ষী নন। আরশে আজিম আল্লাহ যখন সৃষ্টি করেন নাই তখনও তো আল্লাহ ছিলেন, ঠিক না? গোটা সৃষ্টি জগতের ঊর্ধ্বে আমার আল্লাহ, তিনি সর্বত্র বিরাজমান, এলমান কুদরাতান। সেজদা যে করি কপাল মাটিতে ঠেকায়া, কথা বুঝতেছেন? তা আল্লাহ তো আল্লাহকে সেজদা করার জন্য কেবলা বানায় দিয়েছেন কাবাকে। এখন কাবা কি আকাশে না মাটিতে? এই জন্য সেজদা করতে হয় মাটিতে কপাল রেখে। সহজ বিষয়টা বুঝেন না আপনি? কি আউল বাউল ফাউলদের খপ্পরে পড়ছেন নাকি? ইসলামী শরীয়তের তিন তালাক দলিল সহ জানতে চাই। বেশ ভালো কথা। একটা হচ্ছে তালাক আলা তরিক সুন্নাহ, সুন্নত তরিকায় তালাক হচ্ছে একসাথে তিন তালাক না দেওয়া, বুঝলেন? এক এক মাসে এক একটা দেওয়া, প্রত্যেক হাইজার পর তুহুর, তুহুর অবস্থায় একটা, বুঝলেন? এইভাবে তিন তুহুরে তিনটা।
কিন্তু কেউ যদি একসাথে এক বসায় এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, এভাবে তালাক দেয়, অবশ্যই তিন তালাক হয়ে যাবে বেদাত তরিকায়। কি তরিকায়? কিন্তু তালাক হবে, তালাক হবে। কথা বুঝতেছেন? তিন তালাকই তালাক। আর একসাথে তিন তালাক দিয়ে দিলে স্ত্রী আপনার হারাম হয়ে যাবে। স্ত্রী কি হবে? এই স্ত্রীকে আপনি আর বিয়ে করতে পারবেন না। একটা সুরত আছে বিয়ে করার। আপনি তালাক দেবার পর স্ত্রী পবিত্র হওয়ার পর, বুঝলেন, ইদ্দত পালনের পর যদি অন্য পুরুষের কাছে বিয়ে বসে, ওই পুরুষ যদি কখনো কোনো কারণে ছেড়ে দেয়, তখন ইদ্দত পালনের পর প্রথম স্বামী আপনি তাকে বিয়ে করতে পারবেন। এটা হচ্ছে জায়েজ তরিকা, সহি তরিকা। এখন আমাদের দেশে তো তালাকটা বেড়ে গেছে, কথায় কথায় তালাক দেয়। আমার কাছে প্রতি বছর শত শত তালাকের মাসালা যায়। বাংলাদেশের মানুষ যখন রাগ করে বিবেক হারায় ফেলে, বুঝলেন? এক বেকুব বলতেছে তুই তালাক, তোর মায়ের তালাক, তোর নানিও তালাক। আশ্চর্য অবস্থা। সে তো তার স্ত্রীর তালাক দেবার মালিকানা রাখে, শাশুড়িটা আর নানি শাশুড়িটা কি রাখে নাকি? তোমরা বসো। এরপর বাঙালি আবেগে কত কাজ করে, এই জন্য আমি বলি হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। একজন বলতেছে আমি আমার বউকে আদরে বলে ফেলছি তুমি আমার মা লাগো, তালাক হবে না, গুনাহ হবে। আরেক মহিলা মায়ের খাইয়া স্বামীরে বলতেছে তুই আমার বাপ লাগোস, আর মারিস না, এটাও তালাক হবে না, গুনাহ হবে। অনেকের আগের মাথায় বউকে বলে তুই একশো তালাক, দুইশো তালাক, তিনশো তালাক। না, তালাক তিনটে। কয়টা? মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? জি। এখন সালাম যে কি তাই তো বুঝেন না। মা বাবা, পীর, বুজুর্গ, ওস্তাদ, তাদেরকে বুসা দেওয়া যাবে, কাদাম বুসি। কাদাম বুসি মানে হচ্ছে পায়ে চুমা দেওয়া। কি দেওয়া? এটা তো আছে, হাদিস শরীফে আছে, আবু দাউদ শরীফে আছে, আল আদাবুল মুফরাদ হাদিসের কিতাবও ইমাম বুখারী হাদিস এনেছেন। ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় ওনার চাচা আব্বাসের হাতেও চুমা দিতেন, পায়েও চুমা দিতেন। বুঝলেন? এখন এই যে কদম বুসি, পায়ে চুমা দেওয়া, এটা দিবেন কেমনে? তরিকা তো আছে। কথা বলেন। গায়াতুল আওতার ফতোয়ার কিতাবে এসেছে, যদি মা বাবা উস্তাদ বুজুর্গ কাউকে পায়ে চুমা দিতে হয়, উঁচাদার জায়গায় বসাইতে হবে। কোথায়? তারপর মাথা পায়ের কাছে যাবে না, পাটা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবেন। কথা বুঝেন? আপনি যদি মাথা পায়ের কাছে নেন তো অন্য লোক মনে করবে আপনি সেজদা করতেছেন। এটা মুহিমিলা শিরক, শিরকের ধারণা সৃষ্টি করতে পারে। বুঝেন না কথা? এই জন্য মা বাবা উস্তাদ বুজুর্গের পা নিজের দিকে টেনে চুমা দিতে আপনি পারেন, কিন্তু এইটা তো আমভাবে করা যায় না, যায়? কথা বলেন। এখন পীর সাহেব আসছে স্টেজে, আপনার সবাই এসা যদি এই পা ধরে ধরে চুমা দিতে থাকেন, ওনার ঠ্যাং ছুটে যাবে না? আর যদি পীর সাহেব লুঙ্গি পরে থাকে তো তো চিচেন ফাঁক। এটা হচ্ছে একটা খাস আমল। কি আমল? কখনো মন চাইলো আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি, বাবা মা উস্তাদ, তাদের পা টেনে মুখের কাছে নিয়ে চুমা দেওয়া যাইতে পারে। তো এইটা দেওয়া সম্ভব হয় না বলেই পীর বুজুর্গ উস্তাদ বাপ মা তাদেরকে হাত দিয়া কি করা হয়, এটাই তো বুঝাইছেন। এটা মাথা সোজা রেখে করা যাবে, কোনো সমস্যা। যেখানে মুখ দিয়ে চুমা দেওয়া যায় ওখানে কি হাতে চুমা দেওয়া যাবে না? পীর কি ধরতেই হবে, বাধ্যতামূলক নাকি? আরে ভাই, আপনি যদি হাদিস শরীফ শিখতে চান তো মুহাদ্দিসের কাছে কি যেতেই হবে? কথা বলেন। তফসির পড়তে চান মুফাসসিরের কাছে কি যেতেই হবে? ফেকা পড়তে চান ফকিহের কাছে কি যেতেই হবে? তরিকাত তাসাউফ মারেফত শিখতে হলে হক্কানি পীরের কাছে তো যেতেই হবে। আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। পীরের সুরত কি আল্লাহর সুরত? নাউজুবিল্লাহ। এই কথা যে বলবে, এই বিশ্বাস যে রাখবে, সে নিঃসন্দেহে কাফের এবং মুশরিক। আল্লাহ তাআলা লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মেসাল নাই, সুরত নাই, সকল সুরত ও আকারের স্রষ্টা আমার আল্লাহ, এবং ওনার সাথে কোনো সৃষ্টির তুলনা হইতে পারে না। তুলনা দেওয়া শিরক, শিরকুন ফিস সিফাত। এইরকম আকীদাধারী মানুষ মুশরিক এবং কাফের। পকেটে রাখ। আর কি? এই তুমি দৌড়াও কই? কাছে আসছো নাকি? না ভয়তে বসে গেছো? এই তো মোনাজাত হয়ে যাবে, অনেক রাত হয়ে গেছে। গান বাজনা কি? কোন ধরনের গান, কোন ধরনের বাজনা হারাম? কোন ধরনের মদ হারাম, কোন ধরনের হালাল?
সবটাই হারাম, সকল প্রকার গান বাজনাই হারাম। এখন প্রশ্ন হচ্ছে গান কোনটা? গেনা তাগান্নি হচ্ছে যে কোনো সংলাপ বাদ্যযন্ত্রের সাথে যখন গাওয়া হয় সেটাই গেনা। আর যে কোনো সংলাপ মাজামির বা বাদ্যযন্ত্র ছাড়া যদি গাওয়া হয় সেটা গাজাল। সেটা কি? বাদ্যযন্ত্র ছাড়া গাজাল বা সঙ্গীত শোনা যায়, কিন্তু বাদ্যযন্ত্র যুক্ত হলে ওইটাই গেনা, ওইটাই গান, ওইটা হারাম। যা আমিমুল এহসান মুজাদ্দিদি রহমতুল্লাহ কাওয়াইদুল ফিকহ কিতাবের মধ্যে সংজ্ঞাটা দিয়েছেন। আর বাদ্যযন্ত্রের সাথে সকল প্রকার গান বাদ্য হারাম, এই ক্ষেত্রে চারো মাযহাব একমত। চারো মাযহাব কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুযা বিহা কুফরুন। চারো মাযহাব একমত, ঐকমত স্থাপন করছেন গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফরি। এটা কি লিখেছে? আমার একটা প্রশ্ন ছিল, এক যুবক প্রশ্ন করছে, এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়। এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি, এখন আমরা কি করতে পারি? কাজটা তো জটিল হয়ে গেছে। দেখুন, শরীয়ত মোতাবেক বিয়ের জন্য শর্তগুলো কি? ইজাব কবুল আর শাহেদাইন দুইজন সাক্ষী, আর মোহর যেটা, এটা ফরজ না, এটা ওয়াজিব। এটা কি? ওয়াজিব। এখন মেয়ে বসে আছে, ছেলে আছে, দুজন সাক্ষী দাঁড়ায় আছে, প্রাপ্তবয়স্ক, কথা বলে না। এখন ছেলে যদি মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম, মেয়ে যদি হাটা কিছু না করে মুচকি হাসিও দেয়, বিয়ে হয়ে গেছে। আর বিয়েটা এমন যে মজা করে করলেও বিয়ে হয়ে গেছে, আর বাকিটা শিক্ষকরা বুঝবে। আর যদি ছেলে মেয়েকে পছন্দ করে থাকে তো ফিরি ফিরি ভালোই হয়েছে। আজকাল উপযুক্ত বয়স পার হবার পর সন্তানদের বিয়ে দেওয়া হয় না। ফেতনার এই জমানায় সন্তানদের সময় মতো বিয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ দেখুন।
বাংলাদেশে যে একটা আইন আছে শরীয়ত বিরোধী, ছেলের বয়স একুশ আর মেয়ের বয়স আঠারো হওয়ার আগ পর্যন্ত এই বিয়েকে প্রচলিত ভাষায় বলা হয় বাল্য বিবাহ। ইসলামে বাল্য বিয়ে বলতে কিছু নাই, বালেক বিবাহ আছে। ছেলে ম্যাচিউরড, মেয়ে ম্যাচিউরড, বিয়ের বয়স হয়ে গেছে। ছেলে যদি বিয়ে করতে চায়, মেয়ে বিয়ে বসতে চায়, অভিভাবক যদি বাধা দিয়ে রাখে, বিয়ে বহির্ভূত যত গুনার কাজ হবে দায় অভিভাবককে নিতে হবে। আর আমি যুবকদেরকে বলে যাচ্ছি, তোমার বয়স হয়ে গেছে, কোনো মেয়েকে তোমার পছন্দ হয়েছে, বাপ মা বিয়ে দিচ্ছে না, তোমার দ্বারা যদি জেনা ব্যভিচারের আশঙ্কা থাকে, তুমি বালেগ মেয়ে বালেগা, যদি পারো শরীয়ত সম্মতভাবে বিয়ে করে নাও, পরে বাপ মাকে মানায় নিবা। তারপরও জেনার মতো গর্হিত অপরাধ করার সুযোগ নাই। আর যদি জেনার সম্ভাবনা না থাকে তো তোমাকে সবর করতে হবে, বাপ মা যখন দেয় তখনই করতে হবে। আপনার কাছে জানতে চাই, রমজান মাসে তারাবির হাদিয়া থেকে মসজিদ ফান্ডে কি রাখা যাবে? না, রাখা যাবে না। রমজান মাসে হাফেজদের জন্য যে টাকাটা মুসল্লিরা দেয় ওটা হাফেজদের জন্যই দেয়। এখন ধনী এলাকায় দেখা যায় দুই লাখ টাকা উঠে গেছে, তো কমিটির মানুষের কলজা জ্বলে হাফেজ দুইজনের দুই লাখ টাকা দিতে। আমাদের দেশে অধিকাংশ মসজিদ কমিটিতে জায়গা পায় বেনামাজি, সুদখোর আর ঘুষখোররা, আর ওরা আলেম ওলামাকে দেখতে পারে না। কোন আলেম দুই চার লাখ টাকা তারাবি পড়ায় পাবে, এটা সহ্য হয় না, তো কৌশল করে অর্ধেকটা কেটে মসজিদ ফান্ডে রাখে। বাট আর সুদখোর মুসল্লিরা টাকা দিছে হাফেজ রে, আর হাফেজ কষ্ট করে এক মাস তারাবি পড়াইছে, সম্পূর্ণ টাকা হাফেজকে দিয়ে দিতে হবে। ওখান থেকে মসজিদ ফান্ডে টাকা রাখাটা উচিত হবে না। আর যদি টাকা তোলার সময় বলে নেওয়া হয় আমরা হাফেজকেও দিব কিছু, মসজিদ ফান্ডে রাখবো, তাইলে ভিন্ন কথা। এটা বললে তো আর মুসল্লিরা দিবে না, দেয় তো হাফেজকে। অতএব পুরো টাকাটাই হাফেজদের হাতে দিয়ে দেওয়া উচিত। কি আবার এক ভাই প্রশ্ন করেছে, কোন মুসলমান খ্রিস্টানদের ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস ডে বলতে পারবে কি? যদি কেউ বলে বা ক্রিসমাস পালন করে তার ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, একটা হচ্ছে শেয়ারে কম, আরেকটা হচ্ছে শেয়ারে মিল্লাত। শেয়ারে কম হচ্ছে কোন কমের সংস্কৃতিকে মানা। যেমন ইংরেজরা প্যান্ট শার্ট পরে, আপনি প্যান্ট শার্ট পরতেছেন, এতে আপনি কাফের বেঈমান হবেন না, এটা মাকরুহ হবে। কি হবে? আপনি তাদের শেয়ারে কম, ইংরেজ জাতির কমই শেয়ারকে মানতেছেন। কিন্তু শেয়ারে মিল্লাত হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কোনো কিছু মানা, ওটা কুফর। অথবা খ্রিস্টানদের ক্রিসমাস ডে পালন করা বা ওই ক্রিসমাস ডেতে কি বলে হ্যাপি ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলা, এটা তো আপনি শেয়ারে মিল্লাত, তাদের ধর্মীয় একটা বিষয়কে মেনে নিচ্ছেন, এতে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এই কাজটা করবেন না। যদি আগে করে থাকেন তওবা নাসুহা করুন, আল্লাহ মাফ করবেন। এক ভাই প্রশ্ন করেছেন, হ্যাঁ বুঝি না কি বলতেছে প্রশ্নের উত্তর। ও আচ্ছা, লন্ডনে একটা সুপার মার্কেটে কাজ করি, সেটার মহাজন ক্রিসমাস উপলক্ষে সব স্টাফদের নিয়ে একটা পার্টির আয়োজন করে, সেখানে মুসলিমদের জন্য হালাল ফুড থাকে। আমরা কি সেই পার্টিতে যোগ দেওয়া জায়েজ হবে? আর বস বা কলিগ যদি ক্রিসমাসের কোনো গিফট দেয় বা আমি তাদের দেই, তবে তাকে জায়েজ হবে? দেখুন, আপনার বস যদি আপনাকে বাধ্য করে ধর্মীয় উৎসবে যেতে, আপনি যেতে পারবেন না। কিন্তু ধর্মীয় উৎসব উপলক্ষে সে যদি আপনাদেরকে মেহমানদারি করতে চায় আর খাদ্যগুলো হালাল হয়, আপনি চাকরি রক্ষার্থে ওজর হিসেবে হালাল খাবারগুলো খেতে পারেন। কিন্তু নিয়ত থাকবে তাদের ধর্মীয় অনুষ্ঠানে আপনি যাচ্ছেন না, বসের মন রক্ষার্থে যাচ্ছেন। কথা বুঝেন নাই? এটা হচ্ছে ফাতোয়া, আর তাকওয়া হচ্ছে না যাওয়া। আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক। আবার কি, কয়েকদিন আগে দরুদ শরীফ নিয়ে কিছু ছেলে হাসি তামাশা করেছে, তাদের পরিণতি কি? দরুদ সালাম হচ্ছে শেয়ারে ইসলাম, আর ইসলামের শেয়ার নিয়ে হাসি তামাশা করা কুফর। যারা এই কাজটা করেছে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, তাদেরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, ক্ষমা চাইতে হবে মুসলিম জাতির কাছে। আসুন ভাইরা মোনাজাত করি, তার আগে একটু সালাত ও সালাম পড়ে নেই মহব্বতে। সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামা লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিয়া।
চোদ্দ জানুয়ারি দিনের বেলায় গুড়াই মৌলভীবাজারে আসতেছেন।
আমি আরো দোয়া চাই, কিছু মানুষ মাহবুবের মা অসুস্থ,
বিশ্ব যে আমাদের তাহরিকে কমিটির যে সদস্য বিগত মানে এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে অনেক কষ্ট করেছে।
কি নাম? আচ্ছা আচ্ছা, আমি সবার জন্য দোয়া চাই যারা পরিশ্রম করেছে, চান্দাই দরবার শরীফের লোকেরা পরিশ্রম করছে। এনাম কোথায়? এনাম, এনাম, এনামের জন্য দোয়া করবেন। এনাম আমি সিলেট আসলে খুব কষ্ট করে, আল্লাহ যেন তাকে সুখ শান্তি দেন।
তাহরিকে খতমে নবুয়ত তাহরিকে খতমে নবুয়তের ওরা বেশি কষ্ট করেছে
চোদ্দ
আচ্ছা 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 আচ্ছা, আমি আবার নতুন করে মোহন কমিটি গোছায় দিবে, তারপর কাজ করবে তারা ইনশাআল্লাহ।
সিলেট মহানগরী আহ্বায়ক।
চোদ্দ জানুয়ারি গুড়ারাই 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 মৌলভীবাজারে দিনের বেলায় আসতেন, দিনের বেলাতে
চোদ্দই জানুয়ারি কোথায়? মৌলভীবাজার গোড়ারাইতে দিনের বেলা আমি আসতেছি, বাদে জোহর বক্তব্য রাখবো, যাওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগর আহ্বায়ক কমিটির উদ্যোগে আয়োজিত আজকের খাতমে নবুয়ত ইসলামী মহাসম্মেলন সিলেট আলিয়া ময়দানের আজকের মাহফিলে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার জানাব তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের জন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগর আহ্বায়ক কমিটিতে যারা কাজ করেছে, ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, আল্লাহ সকলের ধনবানকে কবুল করে আজকের মাহফিলটা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জিন্দিগির সমস্ত গুনাহকে মাফ করে দাও, অভাবের অভাব দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও। রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া চাই, ওদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও।
সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, চাকরি নাই যাদের চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসা যাদের আছে ব্যবসার লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইগুলো বিদেশ যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও। পর্দার আড়ালের মা বোন যারা হাত তুলে বসে আছেন, অবনা সরলা সতী সাধ্যী মা বোনদের মনের দুঃখ কষ্ট সব দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত চাহাতকে কবুল করে নাও। আল্লাহ অসুস্থদের সুস্থ করে দাও, আমার স্নেহের মোহনকে সুস্থ করে দাও। আল্লাহ এই মাহফিলটা করবে বলে সে ব্রিটেন যায় নাই, সে অসুস্থ আছে। আল্লাহ আমি তোমার কাছে খাসভাবে দোয়া করি, অপারেশন ছাড়াই তাকে সুস্থ করে দাও, আর অপারেশন হলেও যেন সাকসেস হয়। আমি বুঝি আল্লাহ ওর বুক ফেটে যাচ্ছে, আজকে আসতে পারে না স্টেজে। ওর তো চেষ্টা ছিল, আল্লাহ ওরে তুমি নিয়তের কারণে আজর নাজিম দান করে দিও। আল্লাহ আরো যারা সহযোগিতা করেছে, আল্লাহ সকলের জানমালের নিরাপত্তার ব্যবস্থা তুমি করে দিও। প্রশাসনের যে ভাইরা সহযোগিতা করেছে নেক নিয়তে ইমানের সাথে, আল্লাহ তাদেরকে তুমি আজর নাজিম দান করো। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন, দোয়া কবুল হয়ে যাবে, জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর ওলির কাতারে জায়গা হয়ে যাবে।
বাবার জন্য মায়ের জন্য দোয়া করেন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।